Hey everyone, good morning and welcome back to our channel Anjali's vlog. Anjali's vlog একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজ অনেক দিন পরে আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর সকাল সকাল মর্নিং বলছি, একদমই সকাল সকাল। এখন বাজে হয়তো ভোর 5টা কি তারও কম হবে, না ভোর 5টা বেজে গেছে। আর এই ছুটলাম ট্রেনে। আজ একটা অন্যতম ভিডিও নিয়ে এসেছি, খুবই ছোট ভিডিও, খুব একটা বড় ভিডিও নয় যে তোমাদের স্কিপ করে দেখতে হবে, একদম কিন্তু স্কিপ করে তোমরা দেখবে না ভিডিওটা, পুরোটাই কিন্তু ভিডিওটা ফুল ভিডিও দেখবে। আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। আর আজকে আমরা ট্রেনে ছুটছি কোথায় বলো তো? একটা জায়গায় যাচ্ছি, শুনলে তোমাদের হাসি লাগবে। জায়গাটা হচ্ছে কলকাতা। যাচ্ছি দক্ষিণেশ্বর আর বেলুড় মঠ, গঙ্গা স্নান করতে যাচ্ছি। আমার না ছোটোর থেকেই, মানে তোমরা হয়তো শুনলে এটা হাসবে যে আমি ছোটোর থেকে জাস্ট যখন হয়তো ফোরে পড়ি তখন একবার কলকাতা গেছিলাম, তারপর থেকে আর কখনো এত বড় সৌভাগ্য মানে কখনোই আমার এটা আর যাওয়া হয়নি, কলকাতা আমার আর দেখাই হয়নি। এত সামনে কলকাতা, কিন্তু কলকাতা দক্ষিণেশ্বর বলো কালীঘাট বলো, আমি কোনো কিছুই জানি না, কোনো কিছুই দেখিনি, শুধু শুনেছি আর ভেবেছি কবে যাব। জাস্ট আজকে যাওয়া হচ্ছে আমার কলকাতা। যাচ্ছি দক্ষিণেশ্বরে স্নান করতে, গঙ্গা স্নান। আর এই ভিডিওটা অনেকদিন আগেকারই, বলতে গেলে দশহরায় গঙ্গা স্নান করতে গেছিলাম, তখন থেকে আমার ভিডিওটা দেওয়াই হয়নি। তা আমরা দেখো ট্রেনে চেপে চলেই এসেছি কলকাতাতে। ওই যে দেখো দক্ষিণেশ্বর মন্দির দেখা যাচ্ছে, আর আমরা এই ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি সবাই মিলে, কিন্তু এখন বাসে যাচ্ছি। দক্ষিণেশ্বর মন্দির যাব প্রথমে, মন্দিরে গিয়ে স্নান টান করে আশা করি মায়ের পুজো দেওয়া হবে, হবে বলে মনে হচ্ছে না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। তো এই যে দেখো মন্দিরে সামনে যে কাউন্টারগুলো আছে, যেগুলোতে মায়ের প্রসাদ বা ডালা যেটাই বলো সেটা কেনা হয়, সেটাই ওই ব্রিজের ওপরটা দিয়ে যাচ্ছি। আর সাইডে সাইডে দেখো কত কাউন্টার, যারা কলকাতা এসেছো তারা তো দেখেইছো, কিন্তু বিশ্বাস করো আমার না ভেবেই মানে একটা অদ্ভুত রকমের একটা আনন্দ হচ্ছে যে আমি এখানে ফাইনালি এসেছি। অনেক দিনের আশা আমার পূরণ হয়েছে কলকাতা, তাও এখনো সম্পূর্ণ আমি কিছু দেখতে পাবো কিনা জানি না। আর এতটাই গরম, দশহরাতে কতটা যে গরম ছিল তোমরা সবাই জানো যে কতটা গরম ছিল। তো আমরা চলো এখন যাই মন্দিরের দিকে।
ফাইনালি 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 আমরা চলে এসেছি কলকাতা। আমার তো বিশ্বাস হচ্ছে না, আমি নিজের চোখেই বিশ্বাস করতে পারছি না। আর ওখানে শ্রীরামকৃষ্ণদেবের একটা খুব সুন্দর ছবি একটা রয়েছে, আর তার পাশে পাশে লাইট পোস্টগুলো দেখো কি দারুণ দেখতে লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। বিশ্বাস করো আমি এখনো পর্যন্ত একই কথা বলছি যে আমি বিশ্বাস করতে পারছি না। তো প্রথমে এলাম ঘাটে, ভেবেছিলাম যে স্নান করব, কিন্তু দেখলাম যে না, স্নান করে এখন মায়ের পুজো দিতে অনেকটাই লেট হয়ে যাবে, যেহেতু 11টা 11:30 বেজে গেছে, 11টা তো 11টা 11:30 বেজে গেছে। তো আমাদের আর স্নানটা করা হলো না, আমরা সোজা রওনা দেবো এখন বেলুড় মঠের উদ্দেশ্যে। তো ওই দেখো ঘাটের থেকে স্টিমার ছেড়ে দিয়েছে, আর আমরা সকলে উঠে পড়েছি একদম স্টিমারের ওপরে। কি বলবো, এটা স্টিমার বলে না নৌকা বলে, যাই হোক, বাই the way জানি না, একটা ভীষণ ভীষণ একটা আনন্দ হচ্ছে মনের ভিতরে। যাচ্ছি আমরা এখন এই ব্রিজের নিচে দিয়ে, আর মানে এখন যাচ্ছি বেলুড় মঠ। তো গঙ্গা, মা গঙ্গার ওপর দিয়ে যাচ্ছি। আমি একবার গঙ্গা গেছিলাম, সেটা হচ্ছে তোমার নবদ্বীপ মায়াপুর যখন গেছিলাম, তখন খুবই মানে অল্প সময়ের জন্য খুব একটা ভালো করে মায়াপুর নবদ্বীপও দর্শন করা হয়নি, ওই একবারই গেছিলাম। তো আবার ইচ্ছা আছে যাওয়ার। আর ওই যে দেখো স্বপ্নের ব্রিজ, আমার মানে আমার এই ব্রিজটা দেখার জন্য আমি কি বলবো, আমার খুব স্বপ্ন ছিল যে আমি হাওড়া ব্রিজ দেখবো। আমরা ফাইনালি বেলুড় মঠের উদ্দেশ্যে রওনা দিয়ে পড়েছি, আর গঙ্গার ওপর দিয়ে যাচ্ছি, সবাই মিলে আছে, খুব একটা আনন্দ। আর বিশ্বাস করবে না, দশহরাতে এত গরম ছিল, আমরা যেই নৌকা বা স্টিমার যেটাই বলতে যেটা চেপে আছি, এত সুন্দর গঙ্গার হাওয়া, মানে জীবন জুড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে না এখান থেকে বেরোবো। আর ওই যে দেখো দেখা যাচ্ছে বেলুড় মঠের ওখানে মন্দিরটা, খুব সুন্দর লাগছে, একদম খুব সুন্দরই লাগছে। অনেক মন্দির আছে ওখানে, আমি তো কখনো যাইনি, আমি শুনেছি, তাই এটা কি মন্দির আমি বলতে পারবো না, কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে, তাই তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। কারণ আমার যেটা ভালো লাগে সেটা তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আমার জীবনের এক্সপিরিয়েন্সগুলো তোমাদের সাথে শেয়ার করবো না তো কার সাথে করবো। আর বাই the way, আমি এখানে টুক করে একটুখানি ছোট্ট করে ক্লিপ নিয়ে নিয়েছি, এখানে কিন্তু ভিডিও করা বা ফটো তোলা একদমই নিষেধ, কিন্তু বেলুড় মঠে আমি খানিকটা হলেও কিন্তু ভিডিও করেছি একটুখানি তোমাদের সাথে শেয়ার করবো বলে। আর ওই যে যে মন্দিরটা দেখাচ্ছিলাম, সেই যে দেখো সেই মন্দিরটা একটুখানি তোমাদের দেখিয়ে দিই ক্লোজ করে। আর পুরোপুরি কিন্তু বোর্ডে লেখা আছে, এখানে কিন্তু ক্যামেরা বা ফটো তোলা একদমই নিষেধ, তাই আমি অল্প একটু করেছি। আর চলো এরপর আবার রওনা দিই। বেলুড় মঠে গিয়ে আমরা কি করেছিলাম, বেলুড় মঠের ওই চারিপাশগুলো দর্শন করেছিলাম, আর তার সাথে প্রসাদ, বেলুড় মঠের প্রসাদ খেতে, কারণ প্রত্যেকে ওই 5টার থেকে উঠে 11টা পর্যন্ত আমরা প্রত্যেকে খিদেতে ছটফট করছিলাম, তাই ভেবেছিলাম মায়ের পুজো তো দেবই, কিন্তু তার আগে পেট পুজোটা করে নেওয়া হয়, কেননা কথাতেই আছে পেহলে পেট পূজা ফের কাম দুজা। তো জন্য পেট পুজো করে আবার রওনা দিচ্ছি আমরা দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। আর ওই যে দেখা যাচ্ছে ব্রিজ, এই হাওড়ার ব্রিজ কত দেখেছি টিভিতে, নিউজে, মানে আমি কখনো ভাবতে পারিনি আমি এই ব্রিজের সামনে আসবো। আর মা গঙ্গা কি সুন্দর বয়ে চলে যাচ্ছে স্রোতটা। আমাদের ইচ্ছা করছে কি যে একবার হাত যদি দেওয়া যেত, কিন্তু একদমই হাত দেওয়া যাচ্ছে না, কারণ অনেকটা নিচে। আর এই ব্রিজের নিচে দিয়ে যাচ্ছি আমি। বিশ্বাস করবে না কি একটা আনন্দ হচ্ছে, তোমাদের কি ফিল করব কি বলবো। কিন্তু যাই হোক তাই হোক, যেহেতু কলকাতায় এই দক্ষিণেশ্বর মন্দির বলো বা বেলুড় মঠ মন্দির, আমি তোমাদের সাথে খুব একটা ভালো করে শেয়ার করতে পারলাম না, কারণ ওখানে কোনো জায়গাতেই ক্যামেরা অ্যালাউ নয়, সেটা তোমরাও জানো যে বড় বড় মন্দিরে বলো বড় বড় জায়গাতে ক্যামেরা অ্যালাউ করে না, ইস্কনেও কিন্তু নয়। অতএব আমি তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না, কিন্তু ছোট ছোট ক্লিপ নিয়ে আমি যে তোমাদের সাথে এগুলো শেয়ার করছি, আমি যে আমার মনের কথাগুলো বলছি, তাতেই আমি অনেক আনন্দিত। তা আমরা এখন চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দিরের এখানে। ওই দেখো মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। আর তোমাদের আরেকবার গঙ্গাটা দেখিয়ে দিই, কত বড়, কত মানে যে কতটা যে ভালো লাগছে। মা গঙ্গা এত ঠান্ডা শীতল, এত গরমের মধ্যে, দশহরার গরমের মধ্যেও যে এত ভালো লাগছে, তোমাদের কি বলবো হাওয়াটা। তো ওই মন্দিরে যাব, মন্দিরে গিয়ে মানে প্রথমে তো স্নান করব, গঙ্গা স্নান করে তারপরে আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা দেবো, মায়ের পুজো দিয়ে আবার ফিরে চলবো আবার ট্রেনে। তো চলো আজকের জন্য এখানেই টাটা বাই বাই বলছি। এই ভিডিওটা ছোট্ট ভিডিও, কিন্তু কেমন লাগলো এই ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যেও। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night and tata.